কি ব্যাপার ডাকলা কে এত সুন্দর করে সাজছো কে? কনে যাবা তুমি?
তোমার তো কবর মনে নাই, আমি নতুন করে আর একটা বিয়ে করার গেতাছি।
হ্যাঁ, এই বুড়া বয়সে কি তোমার বিব্রত ধরছে? হ্যাঁ, ঘরে একটা বড় মিয়া রয়েছে, দুদিন পরে দিন বিয়া, আর তুমি আমার মতন একটা বউ থাকতে আবার বিয়া করবার গেতেছো? আমি তোমার কিসে কমতে রাখছি গো?
বাবা, তুমি কি পাগল হইছো? তুমি এখন এই বয়সে যাইতাছো বিয়ে করতে, আর তুমি যদি এখন বিয়ে করো আমি আমার বন্ধু বান্ধবদের সাথে কি করে মুখ দেখামু?
আরে মুখ দেখাবে কি কইরা? হ্যাঁ, এই এলাকাতে আমরা মুখ দেখাতে পারবো না। আর সব বুদ্ধি কেরা করছে এর আমি জানি। এই সব কিছু তোর পেলান, তুই বুদ্ধি দিয়ে আমার জামার মাথাটা নষ্ট করছাস।
আহা চাচি, তুমি হুদাই আমারে ভুল বুঝতেছ, আমারও দোষারোপ করে লাভ নাই। এখন মনে করো যে আমি গেলাম চাচার বাইশতে, আর দাদা মারা গেছে, দাদার সঙ্গে বাবাও মারা গেছে, এখন গার্জেন হিসেবে তো বাইশতে আছি, এখন চাচার বাইশতে তো বাবা সমতুল্য। তাই আমি চিন্তা করলাম গার্জেন হিসেবে নিজ দায়িত্ব করে চাচার একটা বিয়ে করাই। আর তাছাড়া তুমি কইলা না বড় ভাড়া বিয়ে দিয়ে দিবা, তো বড় ভাড়া যদি বিয়ে দিয়ে দাও তো বড় ভাড়া পরের করে তখন তার সন্তানাদি থাকলো না। তাই আমি চিন্তা করলাম যে চাচার একটা যুবতী দেখে বিয়ে দিয়ে দেয়, একটা সন্তান এলো, উত্তরাধিকার হইলো, তাতে তুমিও সুখে থাকলা, চাচাও সুখে থাকলো, বুঝো নাই?
তান্ত্রিক ঠিকই কইছে, আমার চেয়ে তোমার সুখ ভরপুর থাকবে। ওই বউটা তোমার কাজকর্ম করে দেব, রান্না করে দেব, তুমি খালি শুয়ে শুয়ে ভাত খাবা। তুমি এখন বিয়ের অনুমতি দাও আমারে।
না, আমার জীবন থাকতে নিঃশ্বাস থাকতে আমি এই বিয়ের অনুমতি দিব না।
তুমি কি কইলা? তুমি অনুমতি দাও আর না দাও, আজকে আমি বিয়ে করবই। তান্ত্রিক, তুই আমার বাবা সমতুল্য, তোরে সালাম করলেই আমার হয়ে যাব।
চলো চাচা।
চল।
বাবা, তোর বাবার মাথাটা খারাপ হয়েছে, সব কিছু নষ্ট মনে হয় তান্ত্রিক, আমি আর কি করে?
মা,
আপনাদের কি মেয়ে পছন্দ হইছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে খুবই সুন্দর, মেয়ে আমার পছন্দ হয়েছে। চাচা তোমার কি পছন্দ হয়েছে?
আরে দেহার সঙ্গে সঙ্গে তো পছন্দ হয়েছে।
তাহলে আপনারা কি কন?
মা, তোর কি ছেলে পছন্দ হইছে?
হ্যাঁ মা।
তাহলে জামাই বাবাজিরা কিছু খায়া দে।
আপনার কোনো ভুল হইতাছে, পাত্র তো আমি না, পাত্র আমার চাচা।
কি? তার মানে জামাই আপনি না, আপনার চাচা? এটা তো আপনি আগে কইবেন। তাইলে কি আপ্যায়নের এত কম আয়োজন করতাম নাকি ডাবল আপ্যায়ন করতাম? ভাই শান্ত, এদিকে আয় তো, এইদিকে আয়।
এই যে
এই যে তোর হবু দুলা ভাই, শরবত দে।
এইসবের কি দরকার ছিল?
আর কি দেন, আমি খাওয়াই দিই, তুই পিছনে যা, একটু ঘাটটা টিপা দে।
আ হ্যাঁ।
তা সর্বোচ্চ মজা হয়েছে না চাচা?
মজা হয়েছে।
আমার হবু স্বামী গো।
চুল খাইতেছে।
আরেক গ্লাস দিব নাকি?
আমাদের বাথরুম কোন দিকে?
তান্ত্রিক, ও তান্ত্রিক, পেটে ওদের বেদ দেখা। আরে বাপ রে বাপ, খাই যাই কে?
সামনে সামনে
আপনার বাথরুম কোথায় গো?
ওই যে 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 এদিক এদিক জানি দূর মারেন দূর মারেন দূর মারেন।
দৌড় দে, পানি দিয়ে আয়।
ও পানি, ওরে আইতেছে আইতেছে আইতেছে।
তাড়াতাড়ি কর। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে। আহ বাইস্তা, বিয়ার আউশ আমার মিটে গেছে।
কি গো চাচা, এই বুইরা বয়সে জুয়ান মাইয়া বিয়া করার চুলকানি কি মিটছে না? আর একটু বিলাই চিমটি দিমু।
না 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 না, বিয়ার আউশ মিটছে।
এই যে আমার পকেটে আছে, পকেটে আছে, পকেটে আছে। এই যে দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, গেলে গা।
ভয় পাইছে। আর এই যে তোমরাও আগে কইবা না যে এরকম বুইরা আইতাছে, নালে আমার চানাচুর বিস্কিটের টাকাই নষ্ট হইলো।
হ্যাঁ
আরে মা, আমরা কি জানি যে এই বুইড়া বয়সে বিমরতিতেছে হেই বেটারে।
এই চলো সবাই যাই।
চলো, যাও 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 যাও।